আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখেন সবাই ইনশাল্লাহ ভালো আছেন। কি শারিফা? এই যে শারিফা চলে আসছে। হ্যাঁ, দেখছেন তো শারিফা কলম খুব খুশি। আর সকাল সকাল দেখেন মুখ টুক না দিয়ে আগে নিচে কি আচার। আর শারিফার বাড়িতে নতুন একটা
আমি আসল পড়া।
পরে খাবা। আর তোমাদের বাড়িতে না নতুন একটা অতিথি আসছে,
কোন আছে?
ওই যে
মিলু।
ওই দেখেন কে আসছে আজকে শারিফাদের বাসায়, দেখছেন
মিলু হয়েছে।
নতুন অতিথি।
মিলু। এই যে দেখেন।
ধরো ধরো ধরো, এটা কি হয় শারিফা আমার?
দাঁড়া, আমি
দেখেন আইতাছে। এই ধরো না, ধরো না সারাফাত, ধরো না, এই যে ধরো না, এই যে বস শারিফা বসো। হ্যাঁ দেখছেন এটা কার ছেলে? আমার ছেলে।
ওকে স্কুলে ভর্তি করে দিও।
আর সারাফাত, সারাফাত ওরা স্কুলে ভর্তি করে দিন। ওই দেখেন কি করে সারাফাত কয় এই বিলাই রে স্কুলে ভর্তি করে দিতে। হ্যাঁ সারাফাত খুন পাতা করবি নি তুই? স্কুলে না তোমারে ভর্তি করছি সকালবেলা। তো আজকে করলাম সারাফাতের সকাল সকাল স্কুলে ভর্তি করে দিছি, কারণ জানুয়ারি থেকে সারাফাতের ক্লাস শুরু,
কি ক্লাস?
স্কুলের ক্লাস। সকালবেলা যাইবা 10টা বাজে চলে আসবা, 10:30 বাজে।
সারা ঘুমানোর সময়
না সকালে ঘুমে থেকে উঠে সকালবেলা যাইবা গা, হেসে পরে আবার চলে আসবা।
জামু আমু এটাই কি আমার স্কুল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটাতে নিলাম তোমার নাম জিগাইলো।
যে হ্যাঁ, এই না আমার সারাদিন মনে থাকে আমার মায়ের নাম।
হ্যাঁ দেখছেন বিলাইগুলো, এই যে দেখেন কম্বলের ভিতরে ঘুমাই রয়েছে চুপচাপ, দেখছেন
ঘুমা থাক, ঘুমাও।
রিল্যাক্স। ও সারা রাত ডিউটি করছে তো এই কারণে দিনের বেলা ঘুমাচ্ছে। এই যে
বুঝি নাই কি কইলা?
দুই জামাই বউ খাচ্ছে, আর লোকা ওখানে মাইমা ফোন দিছে কথা বলতেছে।
হ্যাঁ, এখন আব্বুরে লেখালো পরে নাইনা খুদ খেলবে।
দেই
আর শরীরের কি অবস্থা আব্বুর?
শারিফা মুখ দিছো তুমি? মুখ দাও নাই কেন?
হুম।
তো যাই হোক, এখন আমিও নাস্তা খাচ্ছি, আর একটু হসপিটালে যাইতে হইব, কারণ হলো এই মেডিসিনটা খাওয়ার পর অনেক খুব খারাপ লাগে, বমি হয়, আবার নতুন করে বমি বমি ভাব।
জ্বর কমছে তাহলে না? জ্বর কমছে, মানে পায়ের ব্যথা কমছে।
কারণ ওটার জন্য আবার একটু হসপিটালে যাব, যাওয়ার পর কিছু টেস্ট আছে ওটি করবো, করার পর হলো আসি আর দেখি মেডিসিন নাকি চেঞ্জ করে দেয় নাকি, কারণ যেহেতু একটু সমস্যা দেখা দিতেছে ওষুধ খাওয়াতে, আর সমস্যাটা কী কারণে হইতাছে এটা আগে যাই না আসি।
নাও, তোমার লগে কথা কও। নাস্তা হয়েছে কইলা মাত্র 10:30।
আপনারা সাথে থাকুন আর আমার সাথে থাকুন, ভিডিওটা দেখুন। আমরা আইসি মেডিকেল দেন, আর এখানে পুরো গোল মিটিং করে বলিয়া বসে সর্বনাশ। আর ওই যে আমরা রুগী দেখা করলাম, আঙ্গুরে পেয়ারা আর ওই লোক আঙ্গুর ফল দিছে আমাদের
পোলা খাওয়া, পানি খাওয়া আমার।
জন্য পেয়ারা আর আঙ্গুর ফল কাটো, কারণ আমরা রুগী না। তো দেখছেন
তোমরা কেমন রুগী? তোমরা রুগীর কাম করতে পারো না, তোমরা ডাক্তার দেখাইতে পারো না।
ডাক্তারের লোক গেছে গা টাইম শেষ হওয়ার আগেই। আসলে সমস্যা রয়েছে এই জায়গায়।
পানি দিয়ে জায়গায় আছে।
আর ওখানে লোক সারাফাত শারিফা লোকা খালি গায়ে, এখানে মধ্যে আপনাদের দেখাই পারতাছি না। আর যে বাতাস দেখেন এর ভিতরে খালি গায়ে রয়েছে, কি বলবো। তো কি পাক করতাছ দেখি?
পোলট্রি পোলট্রি
হ্যাঁ ফার্ম জামার জন্য হলো ফার্মের মাংস আনছে, ফার্মের মুরগি। এই যে দেখছেন কি দেওয়া হবে কি, এটা কি? ও ডাল রান্না হয়ে গেছে। তো আপেল আর ইয়ে আনছে, ওটা খাই একটু।
আরো খাইবো বিরাট করবো।
আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে। আর শারমিনের লোক আর বড় ভাই একটা থ্রি পিস পইরা দেখাইতাছে, কেমন দেখায় কেমন দেখায়, খালি আরে আর কয় কেমন দেখায় কেমন দেখায়, বুঝছেন এই যে হিসাব। আর এই যে এখানে হলো আপনাদের ভাবি কাজ করতেছে, আর আপনাদের শারমিন আপু হলো পেয়ারা কাটতেছে, দেখছেন?
না দেয় না, এগুলো আগে চোখ কানা।
আর ওই জায়গায় হলো রাজ মোবাইলে গান শুনতেছে। দুইটা কাটলে একটা কাটলে তো হয় কতটি?
আচ্ছা, সারা বছর জন্য না।
ও আচ্ছা কাট।
রাজ মানুষটার মন ভালো না।
কার
রাজের
কে মনে আজকে কি হয়েছে? মনে আমার আগুন জ্বলে, তারপরে জানি কেমনে,
সুর কথা শুন না, রূপে আমার আগুন জ্বলে,
তারপরে রূপে আমার আগুন জ্বলে তুম,
যৌবন ভরায় অঙ্গে,
হ্যাঁ রাজের জৈবন বড় অঙ্গে।
না করে না।
এটা কি
কালো আঙুর
আর মা এমন বড় একটা প্যাঁচ লাগাইছে আজকে, কি কমু। আচ্ছা যাই হোক, মা কি প্যাঁচ লাগালো ওটা পরে শুনি, আর পরে আপনাদের মাঝে শেয়ার করি।
টাইটেল বুঝছো?
আর মা কি নিয়ে প্যাঁচ লাগালো সেটা অবশ্যই দেখতে পারবেন আর জানতে পারবেন, আর পুরো ভিডিওটা দেখতে হবে কেন মা এই প্যাঁচটা লাগালো।
মমতাজি
হে হে ডিজে আ গায়া, ডিজে আ গায়া।
पैर हटाइए।
আমি না,
কে?
আমি তোমাদের দুজনকে একটা বাটিতে দিচ্ছি, এখান থেকে নিও না, ঠিক আছে?
আমি আঙ্গুর খাই খাম।
হ্যাঁ সব দিব, সব, ওকে, সব সব সব। আসো নিচে নামো।
নিচে নামা।
এই যে রান্না বাড়া শেষ করার পরে যে সবাই খেতে বসে গেছে, দেখেন।
সারাফাত
রাজভাই কি দিয়ে ভাত খেতেছেন আজকে?
মুরগি তাও ফার্ম।
কে পারো মনে পছন্দ না?
আপনারা পছন্দ করেন খাবার
হ্যাঁ
তাহলে তো আমি আলাদা হয়ে গেলাম না।
কে
এই যে আমি পছন্দ করি, আপনারা কেউ করেন না।
না পছন্দ তো আমিও করি, আমারও ফার্ম পছন্দ।
কথাটা তো এইভাবে আইলো, আপনি করেন না, খালি আমি করি আর কেউ করে না।
এই যে আমার নন্দে মাথা নিচে করে ভাত খাইতেই আছে, খাইতেই আছে। মনে কর
ফার্মের ভিতরে আর দেশের ভিতরে পার্থক্য কিভাবে? এটা টাইট আর এটা হলো খোলা। হ্যাঁ,
ফার্ম ইয়া দেশি মুরগিটা ভালো লাগে, কিন্তু যে হাড্ডি বেশি হয়,
হুম
যারা হাড্ডি পছন্দ করে তাই আবার ওইটা পছন্দ বেশি।
হুম।
শারমিনা কি পছন্দ?
করো।
এর আবার গরু পছন্দ। আর এই যে মোবাইল নিয়ে ব্যস্ত। এই দেখেন ভাত খাওয়ার সময় এসে আরেকজনে বসে বসে যে সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড কমা। এই দেখেন খাবার সময় হয়েছে, হ্যাঁ মোবাইল নিয়ে ব্যস্ত, ভাত খেতে হবে না? ওখানে চলো ভাত খেতে চলো। মোবাইল দেখা ব্যস্ত, ভাত আর খাওয়া লাগবে না, ভাত না খেলে পেট বেড়ে দিব। চলো চলো।
তো যাই হোক, মেডিকেল থেকে আইসা করলাম, এই যে ওখানে বসে আছে ইয়া করছি, ওই দেখলাম শারমিন ফল টল কাইটা কুইটা দিল সবাই রে, আমারও দিলাম, আমি খাইলাম। খাওয়ার পর দেখি একটু ঘুম ঘুমাইতেছে, কারণ আজকে সকালবেলা হলো সারা ভাতের স্কুলে ভর্তি করতে গেছিলাম।
এত সকালবেলা অনেকদিন ধরে ওঠা হয় না, প্রায় দীর্ঘ 8 মাসের মতন হয়ে গেছে। কেন তো সকালবেলা উঠি না, এই কারণে হলো উঠে ঘুম ঘুম লাগতেছিল, ঘুমাইছি। ঘুমের থেকে উঠা আমি দেখি শারমিন আর হলো গা রাজ কেউই নাই। কিরে আপনাদের ভাবিরে জিগাইলাম, বললো যে গেছে গা। আমি কে রাজের না মায় যাইতে না করলো, তো গুলো আপনার ভাবি গুলো কি আমি কইতারি না, মন টন খারাপ করে গেল গা।
আঙ্কেল আন্টি শুনে না, মনের বাসায়।
সুন্দর করে কও কি কইছো?
মনের বাসায় যাবো আঙ্কেল আন্টি।
হ্যাঁ আঙ্কেল আন্টি, মানে আপনাদেরকে বলতাছে যে আঙ্কেল আন্টি আমরা হলো বেড়াইতে যাবো মুনিয়ার বাড়িতে, তো যাও আন্টি আঙ্কেল দোয়া করবে ইনশাল্লাহ, যাও। তো আর এই যে সকালবেলা যে বিলাইটা দেখছেন, বিলাই কলমে যে সারা পত্রে খামচি দিছে দেখছেন, এই যে হাতে এটা দেখাইতেছে ওই এখন যে হাব্বু দেখা বিলাইতে খামচি দিছে মেডিকেল থেকে আসার পর শুনি। আর হয়েছে গা আপনাদের ভাবি বললো মন খারাপ করে গেছে গা, তো কী কারণে মন খারাপ করছে আসলে তো আমি ঘুমিয়ে আছিলাম, জানি না, যদি জানতাম তাহলে অবশ্যই শেয়ার করতাম। আর আজকে মোটামুটি টুকিটাকি সংসারে অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা একটু করে লাইক দিয়ে দেখেন। আজকের মতন বিদায় নিচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।